নমস্কার। তো আজকে বৃহস্পতিবার, তো আমার মেয়ে কি কাজ করছে দেখুন, মানে মাটি ভাঙছে। এগুলো বেশ বড় বড় ঢিল, মানে চাই মাটি, তো এগুলো না ভেঙে না গাছ লাগানো যায় না, এইভাবে ভাঙছে। তা আমি ভাঙি, এবার ও বলছে আমি ভাঙবো। স্কুল থেকে বাড়ি এসে, আমিও সেন্টার থেকে বাড়ি এসেছি, আর ও আগেই বাড়ি এসছে। ও আবার প্রতিদিন স্কুল থেকে বাড়ি এসে স্নান টান করে ফুল তুলে, আমি যেমন ঠাকুরের দিই ও দেয়। আর আমি গাছ লাগাবো বলে মানে আগামীকাল আবার কিছুটা গাছ নিয়ে আসবো। আর কিছুটা গাছ আমি সকালবেলা বসিয়েছি, সেটা আমি দেখাচ্ছি। এই দেখো ক্যারেটে আমার পালং শাক, কিছু কিছু জায়গা বেশি হয়েছে, ঘন হয়েছে, কিছু কিছু জায়গায় কম হয়েছে। এটা টমেটো গাছ, আর এগুলো লঙ্কা গাছ। আর এই যে লাল শাক অল্প অল্প হয়ে, লাল শাকটা ভালো হয়নি। আর একটা যে, হ্যাঁ কি কেঁচো ওরম থাকে,
ভয় লাগছে।
না না ভয় লাগে, ও কিছু করবে না। এটা হচ্ছে বিনস গাছ, বেশ বড় বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে শশা গাছ। শশা গাছ যে কটা দানা বসিয়েছি সেই কটা দানা সবই প্রায় হয়েছে। তো এটা ফুলকপি গাছ একটা। তো আজকে কি কি গাছ লাগিয়েছি সেটা দেখাই। গাছগুলো আমি রোদ্রের দিকে দেইনি, মানে ছায়ার দিকে রেখে দিয়েছি। সকালবেলা সেন্টারে যাওয়ার আগে, মানে ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, গতকাল এনেছিলাম। এটা হচ্ছে এই কাঁটা বেগুন না কি বলে, যে বড় বড় বেগুনগুলো, ওই বেগুন। আর এটা হচ্ছে ঝুরি বেগুন, আর কিছু রক্ত জবা রক্ত গাঁদা, আর কিছুটা বেগুন গাছ বসানোর জায়গা পাইনি, এক জায়গায় সব মাটিতে দিয়ে রেখেছি। আর এই যে মাটি দিয়ে আর গোবর সার মিলিয়ে আমি বসিয়েছিলাম এই গাছগুলো সকালবেলা, এতগুলো গাছ সকালবেলা বসিয়েছি। আর এইগুলো আজকে বসিয়েছি। আর বাকি আজ আর আগামীকাল কিছু গাছ নিয়ে আসবো, সেটা দেখাবো। তো এই যে আমি এখানে মাটি গুঁড়ো করছিলাম, মাটিগুলো চাই চাই তো এইভাবে বসালে গাছ ভালো হবে না, সেই জন্য গুঁড়ো করে নিচ্ছি। ও আমার সঙ্গে, আমি যাই করি গাছ বসানো, ও সেইগুলোই করে, তো সেইগুলোই করছে। এই গোলাপ গাছটায় একটা ডাল এলা, এটা এলা গাছ না কি বলে ডাল, এটা বেরিয়েছে, এটা কেটে দেবো, সে দেওয়া হয়নি। এটা হচ্ছে চায়না গোলাপ, চায়না রোজ।
এই ফুলটা কি ফুল আমি না জানি না। আর আমার পুরানো গোলাপ গাছগুলো নিচে মাটিতেই বসানো আছে, ওইগুলোতে প্রচুর ফুল ফোটে। এবার গাঁদা ফুল গাছগুলোতেও ফুল ফুটবে, সব ফুল হওয়ার সময় হয়ে গেছে। তো দেখো ও কখন থেকে ওই মাটি ভাঙছে, আমি কখন থেকে বলছি যে আর করতে হবে না, চলে যাও, ও কিছুতেই শুনবে না, তাও করে যাচ্ছে। ও আমি যা যা করি ও তাই তাই করে। আর কি গাছ বসিয়েছি প্রতিদিন একবার করে দেখেও যায় যে ও মা এই গাছগুলো একটু দেখে আসি, কি ফুল ফুটেছে একটু দেখে আসি। তো আমি আগে এই মাটিগুলো ভেঙে নিই, মানে রেডি করে রাখতে হবে, কালকে গাছ আনবো তো, কালকে আর বসাতে পারবো না। শীতের ফুল গাছ আনবো কটা, সেটা দেখাবো।